আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abdullah incubator থেকে আজকে আমাদের মেশিনগুলো আপনাদের কাছে দাম বেশি মনে হওয়ার কারণগুলো একটু বলবো। দেখেন, এটা একটা চার্জার, এটা হচ্ছে 5 এম্পিয়ারের চার্জার। এই চার্জারটা আমি বলে দিব, আমরা এত ভালো কোয়ালিটির চার্জার দিই যে বাংলাদেশে এই চার্জারটা ব্যবহার করে না সব ইনকিউবেটর, কয়েকজনে ব্যবহার করে আমার জানা মতে। এই চার্জারটা কেনা অনেক বেশি পড়ে। এই চার্জার বাজার থেকে কিনতে গেলে একটা চার্জার 500 550 টাকা দিয়ে কিনতে হবে, কারণ এটা লাইটনের চার্জারটা না, আগে বলবো। দ্বিতীয় দেখেন, আমাদের এসিডিসি লাইন চেঞ্জার, এইটা সাধারণ লাইন চেঞ্জারের থেকে আলাদা। আমরা কোনো তার জোড়া টোড়া দিয়ে না, এই লাইন চেঞ্জারটার দাম আমাদের 350 টাকার মতন পড়ে যায় এটা বানাইতে শুধু। এরপরে টাইমার থাকে, মোটর টাইমার, এরপরে হাইগ্রোমিটার, এরপরে কন্ট্রোলার দিই সব থেকে বেস্ট কোয়ালিটি STC 1000 মডেলের কন্ট্রোলার। এবার আপনাদের দেখাই, এটা বক্স দেখাই আপনাকে, এই বক্সটাই দেখাই। এই যে বক্স দেখেন, এগুলা কি মাছের পুরান বক্স আপনাদের মনে হয়? এগুলো নিউ বক্স, একদম ফ্যাক্টরি থেকে আসে। যে এই বক্সগুলো কোনো ড্যামারেজ বক্স আমরা আনি না যে একটু কমে পাওয়া যাবে, একদম ফ্রেশ বক্সগুলো আনতে হয় আমাদের সব সময়। তো এরপরে হচ্ছে র্যাপিং করি ট্যাপ দিয়ে, এরপরে এইগুলা ট্যাপ করানোর জন্য আমাদের একটা লোক হায়ার করতে হয়। তো এরকম কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট যখন আমরা বানাইতে যাই তখন আমাদের দেখা যায় কস্টিং একটু বেশি আসে। এখন আপনারা বলবেন আব্দুল্লাহ ইনকিউবেটরের সম্ভবত দাম বেশি। ভাই, প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে দামও একটু বেশি হবেই। এবং আমরা একটা মেশিনে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। এছাড়া আপনি 2 থেকে 3 মাসের মধ্যে কোনো পার্টসের সমস্যা হলে এ ধরনের অটো মেশিনে আমরা নিজেরাই দিয়ে থাকি। তো সেই পার্টসগুলো একটা টাকা লাগে না আপনার। এছাড়া দেখেন, আমাদের একটা সাপোর্ট টিম থাকে, যে টিমটা আপনার হচ্ছে সবসময় আপনার যে কোনো সমস্যার জন্য বসে থাকে, যে সমস্যা হইলেই আপনাকে সাপোর্ট দিবে। এরকম সাপোর্ট আপনাকে বাংলাদেশে কয়জনে দিবে? হাতে গোনা কয়েকজন আছে। তো সুবিধা অবশ্য আপনারা পাচ্ছেন দেখে আমাদের একটু কস্টিং বেশি পড়ে। আমরা ওই যে ঘরে বইয়া ইনকিউবেটর বানাই না, যে ঘরের মধ্যে, বাজারের মধ্যে বা একটা মাঠের মধ্যে বানাইতেছি, আমাদের কস্টিং আছে। আমরা সব দোকান ট্যাক্স দিয়ে সব কিছু দিয়ে তারপরে আমাদের এই জায়গায় বিজনেস করতে হয়। ঢাকা শহরে একটা বিজনেস করতে গেলে একটা লেবার খরচ কত আপনারা জানেন। তো এগুলো অনেক হিসাব কিতাব। তো তারপরে আপনাদের বলি যে যারা এ ধরনের অটো ইনকিউবেটরগুলো নিতে চান, এগুলো একটা মেশিন আমাদের 264 যে এই মেশিনটা, এটা 7000 টাকা দাম পড়ে। এটা ফুললি অটোমেটিক। এটা আমাদের এই যে লোয়ার অ্যাঙ্গেলগুলো, এইগুলোর দিকে ফলো করবেন, যে সাধারণ যে তৈরি হচ্ছে তাদের থেকে আলাদা কিনা আমারটা। এবং আমাদের ট্রেগুলো লাইলনের ট্রে থাকে, এবং ভিতরের যে ডিজাইনগুলো থাকে এসি ডিসি এবং হচ্ছে ফ্যান থাকে। এই ফ্যানটা আপনাদের একটা ফ্যান আমি দেখাই, আমাদের ফ্যানটা কোথায়? ফ্যান, আমাদের কুলিং ফ্যানটা, আচ্ছা কুলিং ফ্যানটা দেখেন, এই ফ্যানটা আপনাদের মনে হয় এগুলো একটা জাহাজের ফ্যান পাওয়া যায়, এটা আমাদের নিউ ফ্যান, মানে চায়না থেকে আসে, এটা চায়না থেকে এই ফ্যানটা আসে, এটা জাহাজের ফ্যান না, জাহাজের ফ্যান হলে দাম কম থাকে। তো এই সব কিছু মিলাইয়া যখন আমরা একটা 264-র মেশিন বিক্রি করতে যাই তখন কয় টাকা লাভ হয় আমরা নিজেরাও জানি না। তারপরও আমাদের মার্কেটের সাথে মিল রেখে এগুলো যারা যেমন বেচতেছে 7,000 টাকা, আমাদের 7,000 টাকা বিক্রি করতে হয়। তো এছাড়া যারা এক ট্রেনের নিতে চান, মানে 88 ডিমের, সেটা আমাদের বিক্রি করতে হয় আপনার 5,500 টাকা। দেখেন খরচ কিন্তু একই, শুধু ট্রেনের পরিবর্তনের কারণে আমাদের কিন্তু কতগুলো টাকা কম রাখতে হয়। কেন রাখতে হয়? শুধুমাত্র বাজারের সাথে মিল রেখে বিক্রি করতে হচ্ছে। তো তারপরে বলবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বা হচ্ছে দাম, এগুলো আসলে ডিজাইন দেখেন, আমাদের ওয়ারিং এখানে তারগুলো সাধারণ তার না, এগুলো কোম্পানির ভালো মানের তার দেওয়া হয়। এটা ব্যাটারিতে চালানো যায় এবং কারেন্টে চালানো যায়, এবং auto temperature, humidity system, auto timer, motor ঘুরবে অটো, সম্পূর্ণ কাজগুলোই অটো। তো এই মেশিনগুলো যারা নিতে চান আমাদের Abdullah incubator থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো স্থানে দেওয়া যাবে। এই 264 ডিমে 7,000 টাকা, 88 ডিমের নিলে আপনার 5,500 টাকা। বাংলাদেশের যে কোনো স্থানেই পাঠানো যাবে। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, কল দিতে পারেন। এছাড়া আমাদের ঠিকানাতে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া তো আমাদের দাম যাচাই করুন বা সরাসরি অর্ডার করার জন্য ওয়েবসাইট ভিজিট করতে পারেন abdullahincubator.com। এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন খুবই সহজ পদ্ধতিতে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে লাইক করে জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। আরও জানতে চাইলে কমেন্ট করতে পারেন, কমেন্টে আমি বিস্তারিত বলে দিব।